বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুস্তফা জানে রহমত পে লাখো সালাম। প্রিয় আশেকানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র বারোই রবিউল আওয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আগামী ছয়ই সেপ্টেম্বর রোজ শনিবার শহীদ মুক্তিযোদ্ধা নজিবুদ্দিন খান কলেজ মাঠে আজিমুশান নুরানি জুলুসের আয়োজন করা হয়েছে। আগামী ছয় সেপ্টেম্বর রোজ শনিবার শহীদ মুক্তিযোদ্ধা নজিবুদ্দিন খান কলেজ মাঠে আজিমুশান নুরানি জুলুসের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানের জামায়াত হবে সকাল নয়টায়। কুরআন ও হাদিস থেকে আলোচনা, মুবারক র্যালি সকাল দশটা তিরিশ মিনিটে, মিলাদ ও কিয়াম, দোয়া ও তাবারক বিতরণ। উক্ত অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ কুরআন তেলাওয়াত, গজল, হামদ, নাত, আজান প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ। উক্ত আজিমুশান নুরানি জুলুসে আপনাদের সকলকে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, জিন্দাবাদ। দয়াল নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম, নূর নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম। কুরআন সুন্নাহের আলো ঘরে ঘরে জালো, তোমার আমার ঠিকানা প্রাণের ভূমি মদিনা। জশ্নে জুলুসে যোগ দিন, সফল করুন। মদিনাওয়ালার জুলুসে যোগ দিন, সফল করুন। আয়োজনে হোসেননগর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটি, সার্বিক সহযোগিতায় হোসেননগর এলাকাবাসী ও প্রবাসী। উক্ত আজিমুশান নুরানি জুলুসে দলে দলে শরিক হয়ে মাহবুবে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজা।